প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি আলোচনা করব নাট্যকার দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক নিয়ে। নীলদর্পণ নাটকটার গুরুত্ব বাংলা সাহিত্যে কতখানি তোমরা সবাই জানো। যারা বাংলা সাহিত্য নিয়ে পড়ছো বা ভবিষ্যতে পড়বে ভাবছো তাদেরকে তো নীলদর্পণ নাটক পড়তেই হবে। বিভিন্ন কারণে এই নাটকটির গুরুত্ব আছে বাংলা সাহিত্যে। এই নাটককে কেন্দ্র করে আধুনিক রঙ্গালয় প্রতিষ্ঠিত হয়েছিল। পৌরাণিক ও কল্পনা সমৃদ্ধ ঐতিহাসিক নাটকাভিনয়ের মোহ কাটিয়ে বাংলাদেশের রঙ্গমঞ্চে বাঙালি সমাজ জীবনের ভাব ও ভাবনার আগমন হয়। নীলদর্পণ একটি সামাজিক নাটক, আঠারোশো ষাট সালে রচিত। এটি বাংলা সাহিত্যের একটি বিশিষ্ট নাটক। কেনচিৎ পথিকনাবি প্রণীতম এই ছদ্মনামে নাটকটা লিখেছিলেন নাট্যকার। নীলকর সাহেবদের অত্যাচারের চিত্র গ্রাম বাংলার প্রজাদের উপর নির্মমভাবে পড়েছিল তা তুলে ধরা হয়েছে এই নাটকে। নীলদর্পণের কাহিনী সত্যমূলক। দীনবন্ধু বাংলাদেশের নানান স্থানে ভ্রমণ করে যে প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করেছিলেন তারই প্রকাশ এই নাটকে। বাংলাদেশের উর্বর জমি নীল চাষের পক্ষে বড় সহায়ক ছিল। নীল রং বিলেতের ঘরবাড়ি রাঙাবার উদ্দেশ্যে নীল চাষ ব্যাপকভাবে এই দেশে শুরু হয়। বাংলাদেশের গ্রামে কুঠি নির্মাণ করে বিভিন্ন অঞ্চলে কৃষকদের দাদর নিতে বাধ্য করে নীলকর সাহেবগণ। নীলকর সাহেবগণ নীল চাষ শুরু করে ও প্রভূত মুনাফা করতে থাকেন। লাভের হার বাড়তে থাকায় তাদের লোভও বাড়তে থাকে। এর ফলে চাষিদের চাষবাস বন্ধ করে জোর করে কোথাও সামান্য, কোথাও বা বিনা অর্থে তাদের ভালো জমিতে নীল চাষ করানো হতো। প্রতিবাদ করবার উপায় ছিল না, প্রতিবাদ করলেই চলতো তাদের ওপর দৈহিক অত্যাচার, অর্থদণ্ড, বিনা বিচারে কুঠিতে কয়েদ। বঙ্কিমচন্দ্র নীলদর্পণকে মার্কিনী মহিলা ঔপন্যাসিক স্টোভ প্রণীত আঙ্কেল টমস কেবিনের সঙ্গে তুলনা করেছেন। আঙ্কেল টমস কেবিনের কাকার কুটির কাপড়িদের দাসত্ব গুছায় আছে, নীলদর্পণ ও নীল চাষ দিকে দাসত্ব মোচনের অনেকটা কাজ করিয়াছে। নীলদর্পণের ইংরেজি অনুবাদ the Indigo planting mirror প্রকাশের জন্য প্রকাশক জেমস লংয়ের কারাদণ্ড ও হাজার টাকার জরিমানা হয়। নীলদর্পণ দুই পরিবারের কাহিনী নিয়ে রচিত, নবীন মাধব ও সাধুচরণের পরিবার। শিল্পগুণে সমৃদ্ধ না হলেও এই নাটক জাতীয়তাবাদী মনোভাবের বিকাশে সহায়তা করেছিল। সেই জন্য পরবর্তীকালে নাট্য নিয়ন্ত্রণ বিল এনে এই জাতীয় রচনার কণ্ঠরোধ করা হয়েছিল। এই নাটকে নাট্যকার গ্রাম্য নরনারীর দুঃখ দুর্দশা তুলে ধরেছেন, তুলে ধরেছেন অসহায়, অত্যাচারিত, নিপীড়িত মানুষদের চিত্র। নাটকের সংলাপে নিম্ন শ্রেণীর মানুষের মুখের ভাষা পরম দক্ষতায় তুলে ধরেছেন। গ্রামের সাধারণ নারী চরিত্র চিত্রণে দীনবন্ধুর অসাধারণ কৃতিত্বের পরিচয় পাওয়া যায়। পদিময় রানী ও ক্ষেত্রমণি চরিত্র বাস্তব অভিজ্ঞতা প্রসূত। এছাড়া তোরাব আদুরি নাটকের উল্লেখযোগ্য চরিত্র।
নীলদর্পণ নাটকটি পঞ্চমাঙ্কে বিধৃত। নাটকটির কাহিনী একটু সংক্ষেপে বলবো যে সরপুরা গ্রাম, সেখানে বাস করে গোলকচন্দ্র বসু। তিনি সম্ভ্রান্ত মধ্যবিত্ত, স্ত্রী সাবিত্রী ও দুই পুত্র নবীন মাধব ও বিন্দু মাধব। নবীন মাধবের স্ত্রী সৈরেন্দ্রী ও বিন্দু মাধবের স্ত্রী সরলতা। নবীন মাধব পরোপকারী, সহৃদয় ও বলিষ্ঠ প্রকৃতির মানুষ। গ্রাম থেকে জমি দেখাশোনা করেন ও বিপদে আপদে গ্রামবাসীদের পাশে থাকেন। আর বিন্দু মাধব কলকাতায় থেকে লেখাপড়া করে কলেজে। গোলকচন্দ্রের সরপুরন্ত প্রাণ, সেখানে তাদের সাত পুরুষের বাস। জমি জমা থেকে তাদের সংবৎসরের খোরাক হয় ও অতিথি সেবা চলে ও পুজোর খরচ কুলায়। গ্রামে নীলকরদের জুলুম বাড়ে, বসু পরিবারের জমিতে নীল চাষের জন্য বাধ্য করা হয়। পঞ্চাশ বিঘা থেকে ষাট বিঘা জমি দিতে হয়, অথচ কোনো দাম তারা পায় না। নবীন মাধব কুঠিয়াল সাহেবকে অনুরোধ করেন যে সব জমি নিলেও তাদের সংবৎসরের আহারের ব্যবস্থাটুকু যেন তারা করে দেয়। সাধুচরণ ও রায়চরণ দুই ভাই, সঙ্গতিপন্ন কৃষক পরিবার। সাধু স্ত্রী রেবতী ও কন্যা ক্ষেত্রমণি। ক্ষেত্রমণি অন্তঃসত্ত্বা পিত্রালয়ে এসেছে, সাধুচরণ ও গোলকচন্দ্রের কাছে এসেছে এটা বলতে যে তার নয় বিঘা জমি নিয়ে নিয়েছে নীলকর সাহেবরা, তা হাড়ি চড়বে কি করে। সাধুচরণ ও রায়চরণকে কুঠিতে নিয়ে যায় আমিন। এসে ক্ষেত্রমণি রূপ দেখে সাহেবকে উপঢৌকন দেবার কথা ভাবে আমিন। সাধুচরণ উট সাহেবকে বলে যে কুড়ি বিঘার মধ্যে ন বিঘা নীল চাষ হলে তার পরিবার কি খাবে, এর জন্য সাধুর ওপর নির্যাতন হয়। নবীন মাধবও এসে বাধা দিলে তাকে অপমানিত হতে হয়। বসু পরিবারে বধূদের সঙ্গে শাশুড়িদের মধুর সম্পর্ক, তাদের দাসী হচ্ছে আদুরি। পদিময়রানী রেবতীকে জানায় যে ছোট সাহেব রেগে ক্ষেত্রমণিকে কুঠির কামরাঙার ঘরে জাতি বলেছে। ক্ষেত্রমণি শুনে ঝমকে ঝমকে ওঠে। বেগুন বেড়ের রায়তদের আবদ্ধ করে তাদের ওপর নির্যাতন করা হচ্ছে, কারণ তারা দাদন দিতে অসম্মত। গোলক বসুকে মিথ্যে মোকদ্দমায় কয়েদ করা হয়েছে। ক্ষেত্রমণিকে আটক করে তার সম্ভ্রম হানির চেষ্টা করেছেন সাহেব। ক্ষেত্রমণি নিজেকে রক্ষা করার জন্য অনুনয় বিনয় করে, ভৎসনা করে। রোগ সাহেব অন্তঃসত্ত্বা ক্ষেত্রমণির পেটে লাথি মারে। নবীন মাধব ও তোরাপ এসে ক্ষেত্রমণিকে উদ্ধার করে। গোলক বসুর হাজতবাসের আদেশ হয়। অপমানে লাঞ্ছনায় তিনি প্রাণত্যাগ করেন।
নবীন মাধবের সঙ্গেও নীলকর সাহেবদের বচসা, মারামারি হয়। বড় সাহেব নবীন মাধবের মাথায় আঘাত করলে অবস্থার অবনতি হয়। তোরা বড় সাহেবের নাক দংশন করে ছিন্ন করে, এই নাক দংশনে ছিন্ন করে। নবীন মাধবের জীবন রক্ষা হয় না। ক্ষেত্রমণিও মারা যায় অকালে গর্ভপাতের ফলে। জননী সাবিত্রী উন্মাদ হয়ে যান এবং স্নেহাস্পদা পুত্রবধূকে ডাকিনী ভ্রমে হত্যা করেন। পরে নিজের অনুশোচনায় মৃত্যুমুখে পতিত হন বিন্দু মাধবের উপস্থিতিতে। দুই পরিবারের শোকাবহ পরিণাম। নাট্যকাহিনী করুণ রসে সমাপ্ত হয়। এটা গেল একটা সংক্ষিপ্ত আলোচনা নীলদর্পণ নাটক নিয়ে। আর বাংলা সাহিত্য যারা পড়বে বাংলা সাহিত্য নিয়ে, তাদেরকে কিন্তু নীলদর্পণ নাটকটা পড়তেই হবে। নীলদর্পণ নাটকের সংলাপও কিন্তু উল্লেখের দাবি রাখে। আর পরবর্তী কোনো পরে কোনো ভিডিওতে আমি নীলদর্পণ নাটকের সংলাপ নিয়ে আলোচনা করব। আর যাদের বাংলা সাহিত্যে আগ্রহ আছে তারা তো অবশ্যই এই নাটকটা পড়বে, কারণ বাংলা সাহিত্যের ইতিহাসে একটা উল্লেখযোগ্য নাটক দীনবন্ধু মিত্রের নীলদর্পণ। তাহলে এই সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই শেষ করব। যদি এই আলোচনা তোমাদের ভালো লাগে, উপকারে লাগে, তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর এই রকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।